Calendula officinalis great homeopathic antiseptic medicine. এই ওষুধটি আপনাদের প্রত্যেকেরই বাড়িতে রাখা অত্যন্ত জরুরি। এই ওষুধটির কার্যকারিতা আপনাদের দৈনন্দিন জীবনের জন্য এতটাই গুরুত্বপূর্ণ এবং আপনাদের এতটাই কাজে লাগবে, আজকের ভিডিওতে আমি সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। calendula officinalis এই ওষুধটি আপনাদের ডেলি লাইফে কোথায় কোথায় কাজে লাগবে সেই সম্পর্কে জানাবো, তার সঙ্গে জানাবো কিছু সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণ এবং কিভাবে আপনারা এই ওষুধটি ব্যবহার করবেন, এই সমস্ত তথ্যগুলো আপনাদেরকে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তাই আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। calendula এই ওষুধটি একটি ইন্ডিয়ান হোমিওপ্যাথিক ওষুধ এবং এটি গাঁদা গাছের এক ধরনের গাছ যেটা হয় মেরিগোল্ড বল যেটাকে বলা হয়ে থাকে, তবে আমাদের যে সচরাচর যে গাঁদা গাছ পাওয়া যায় সেটা না, কিন্তু এরই প্রজাতিরই একটি গাছ, সেখান থেকে এই ওষুধটি তৈরি হয়। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিছু না কিছু মেডিসিন অতি আবশ্যক হিসেবে বা একদম এমার্জেন্সি পারপাসের জন্য আমরা রেখে থাকি, বা আমাদের সবার বাড়িতেই কিছু না কিছু এরকম মেডিসিন রাখা অবশ্যই দরকার, যেগুলো কোনো আপদে বিপদে আপনার হাতের কাছে থাকলে কিন্তু আপনার প্রাথমিক চিকিৎসা বা প্রাথমিক সেবা শুশ্রূষার যে ব্যাপারটা সেটা আপনারা নিজেরাই করতে পারবেন। এই calendula officinalis ওষুধটিও কিন্তু হোমিওপ্যাথি সেই রকমই একটি ওষুধ যেটা আপনাদের বাড়িতে আপনার হাতের কাছে থাকলে আপনার অনেক রকমের সহায়তা হবে। calendula officinalis এই ওষুধটি অত্যন্ত কার্যকরী হলো যে কোনো ধরনের ব্লিডিং এর ক্ষেত্রে, অর্থাৎ কাটা হয়ে গেছে বা ছড়ে গেছে, পড়ে গেছেন, যে কোনো ধরনের ব্লিডিং, সেক্ষেত্রে calendula officinalis ব্লিডিং বন্ধ করার জন্য এবং তাকে রিপেয়ার করার জন্য একদম একটা অব্যর্থ ওষুধ বলা যেতে পারে। বাড়িতে যদি আপনার বাচ্চা থেকে থাকে, বাড়িতে বাচ্চারা খেলাধুলো করতে গিয়ে বা ছোট বাচ্চা যখন হাঁটা চলা শেখে তখন তাদের কিন্তু একটা পড়ে যাওয়ার প্রবণতা থাকে এবং তাতে চোট আঘাত লাগে। তার জন্য মাঝে মধ্যেই দেখবেন তাদের কেটে গেছে বা কোনো জায়গায় ছড়ে গেছে, রক্ত বেরোচ্ছে। আবার বাচ্চারা ছোট ছোট যখন হাঁটতে শেখে তখন তারা হোঁচট খেয়ে পড়ে যায়, যার ফলে তাদের ঠোঁট কেটে যায় বা মুখের ভেতরে দাঁত বেরোচ্ছে সদ্য, সেই সময় কিন্তু পড়ে গেলে মুখে চোট আঘাত লাগে এবং রক্ত বেরিয়ে যায়। এইরকম টাইপের সমস্যাতে কিন্তু আমরা মাঝে মধ্যেই ফেস করি। এই টাইপের এই রক্ত বেরোনো বিশেষ করে বাচ্চাদের যদি হয়, সেক্ষেত্রে calendula officinalis মাদার টিংচার তুলোতে করে আপনারা যে জায়গাটাতে কেটে গেছে সেখানে লাগাবেন, অল্প কিছুক্ষণের মধ্যেই দেখবেন ব্লিডিং বা রক্ত পড়া বন্ধ হয়ে গেছে এবং ধীরে ধীরে কিন্তু এই জায়গাটা রিপেয়ার হয়ে যাবে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে calendula যদি বাচ্চারাও ইউজ করে তাহলে এটা লাগালে কিন্তু কোনো রকমের জ্বালা বা যন্ত্রণা হয় না। অনেক ধরনের ওষুধ আছে যেগুলো লাগালে একটু জ্বালা বা যন্ত্রণা করে, তার জন্য বাচ্চারা কিন্তু আরো বেশি চিৎকার চেঁচামেচি বা কান্নাকাটি করে। এছাড়াও আমাদের আরেকটি কি কাজে লাগবে না, বাড়ির মহিলারা যারা রান্নাতে কাজ করেন তাদের দেখবেন মাঝে মধ্যেই সবজি টবজি কাটতে গিয়ে বা কোনো কারণে রান্না করতে গিয়ে বা ঘরের কাজ করতে গিয়ে হাত কেটে যায় বা যে কোনো জায়গায় কেটে যায় এবং ব্লিডিং হয়। তো এই ক্ষেত্রেও আপনার যদি calendula ওষুধটি আপনার বাড়িতে থাকে তাহলে এটাও ওই মাদার টিংচার তুলোতে ভালো করে লাগিয়ে যে জায়গায় কেটে যায় সেখানে চেপে রাখবেন 5 থেকে 10 মিনিট, দেখবেন তারপরে ব্লিডিং বন্ধ হয়ে গেছে। এবং যেহেতু এটা অ্যান্টিসেপটিক এবং পরবর্তীকালে আপনার যে ইনফেকশন হওয়ার যে চান্সগুলো এগুলোকেও কিন্তু অনেকটাই কমিয়ে দেয়। সেক্ষেত্রে আপনারা calendula ইউজ করলে আপনাদের আর কোনো ওষুধই লাগবে না। তাই প্রাথমিক পর্যায়ে আপনাদের হাতের কাছে যদি এই ওষুধটি থাকে অত্যন্ত কাজে লাগবে। এই দুটো আমি বললাম যে একদম এমার্জেন্সি পারপাস, অর্থাৎ আপনার হঠাৎ করে হয়েছে বিশেষ করে কাটা পড়ে গেছে বাচ্চারা সেক্ষেত্রে, বা বাড়িতে মহিলারা যে রান্না করছেন সেক্ষেত্রে ব্লিডিংয়ের জন্য অত্যন্ত কার্যকরী। অর্থাৎ আপনারা ক্যালেন্ডুলা মাদার টিংচার সেই সময় তুলো দিয়ে লাগিয়ে রাখলে আপনাদের ব্লিডিংয়ের বা এই যে প্রাথমিক যে সেবা শুশ্রূষা দরকার সেটা কিন্তু নির্মূল হয়ে যাবে। এবারে আমি আপনাদেরকে জানাবো যে একটু যদি দীর্ঘদিনের কোনো সমস্যা হয়ে যায়, ধরুন আপনার কাছে ক্যালেন্ডুলা এই ওষুধটি আপনি ইউজ করেননি কোনোদিনও, কিন্তু আপনার কাছে ধরুন একটা দীর্ঘদিনের কাটা হয়ে রয়েছে, সেটা ঠিকঠাক হিল হচ্ছে না, রিপেয়ার হচ্ছে না, বারবার পুঁজ জমছে বা সেই জায়গাটা ঠিকঠাকভাবে শুকনো হতে চাইছে না, সেক্ষেত্রেও কিন্তু ক্যালেন্ডুলা অত্যন্ত কার্যকরী। অর্থাৎ যে কোনো কাটউন্ড হয়েছে তারপর হিল হচ্ছে না, পুঁজ জমছে, আবার বারে বারে পুঁজ জমার কিছু কিছু রোগ অসুখ রয়েছে, যেরকম ডায়াবেটিসে যারা ভুগছেন তাদের যদি কোথাও কেটে যায় তাহলে সেগুলো হিল হতে চায় না, বা ডায়াবেটিক ফুট আলসার হয়, বা ধরুন ভেরিকোজ ভেনের সমস্যা যাদের অত্যাধিক বেশি পরিমাণে হয় তাদের ভেরিকোজ আলসার হয়ে যায়, সেক্ষেত্রেও ব্লিডিং বন্ধ হতে চায় না বা তার দীর্ঘদিন থাকার জন্য পুঁজ হতে থাকে। সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনারা ক্যালেন্ডুলাকে এক্সটার্নালি ইউজ করবেন। আপনারা দেখবেন এই যে পুঁজ হওয়া বা বারবার ফেরত আসা, যে জিনিসটা হিল হচ্ছে না বা রিপেয়ার হচ্ছে না, সেটা কিন্তু অল্প কিছুদিন ইউজ করলে দেখবেন সেই জিনিসটি সম্পূর্ণরূপে সেরে উঠবে। এছাড়াও আপনি যদি দেখেন যে কোনো কাটা আপনি রিপেয়ার করেছেন, বা ধরুন অনেক সময় আমাদের সার্জারি হয় যেগুলো স্টিচ করতে হয় বা সেলাই করতে হয়, এবং তারপর সেই সেলাইয়ের জায়গা কিন্তু ফিল হতে বা রিপেয়ার হতে একটু সময় লাগছে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা ক্যালেন্ডুলা ইউজ করতে পারেন। এক্ষেত্রেও ক্যালেন্ডুলার এফেক্টিভনেস অত্যন্ত ভালো। আবার অনেকের আরেকটা সমস্যা দেখা যায় যে যে কোনো জায়গায় কাটাছাড়া হয়ে গেলে সেই জায়গাটা যখন হিল হচ্ছে তখন সেই জায়গাটা টান টান ভাব হয়, চামড়াতে একটা টান আসে, বা কারো কারো ক্ষেত্রে কার ফর্ম করে যায়, বা সেই জায়গাটাতে একটা কালার, যে স্কিনের কালার সেটার থেকে অন্যরকম হয়ে যায়, অর্থাৎ একটু ডিসকালার হয়ে যায় বা ডিপ কালার হয়ে যায়, এবং সেই কালারটা কিন্তু স্কিনে রয়ে যায়। সুতরাং আপনারা যদি ক্যালেন্ডুলা একদম প্রথমের দিকে ইউজ করেন এবং একটু ভালো করে বেশ কিছুদিন ইউজ করেন, তাহলে ওই যে ডিসকালারের ব্যাপার বা অন্যরকম যে কালার হয়ে যাওয়া সেটাও কিন্তু হবে না, এবং স্কার মার্ক যেটা পড়ে সেটাও কিন্তু হবে না। ক্যালেন্ডুলা আরেকটি জায়গাতে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনারা কাজে লাগাতে পারেন, সেটা হলো আপনার ড্রেসিং করার জন্য। অর্থাৎ যে কোনো সার্জারি বা যে কোনো কাটাছেঁড়ার পরে আমাদের কিন্তু ড্রেসিং করার প্রয়োজন হয়, অর্থাৎ সেই জায়গাটাকে বারবার পরিষ্কার করতে হয়। এক্ষেত্রে আপনার কটন, ব্যান্ডেজ এবং ক্যালেন্ডুলা থাকলেই কিন্তু আপনি বাড়িতে বসেই ড্রেসিং করতে পারবেন। ব্যান্ডেজের সঙ্গে তুলো দিয়ে ক্যালেন্ডুলাকে রেখে একদম ভালো করে প্রাথমিক পর্যায়ে যদি আপনি ড্রেসিং করে দেন তাহলে আপনার বাড়িতেই অর্ধেক কাজ কিন্তু হয়ে গেল। ক্যালেন্ডুলার আরেকটি ব্যবহারের কথা বলবো, সেটা হলো যে আমরা মাঝে মধ্যে যখন দাঁত তুলি, দাঁত তোলার পরে কিন্তু প্রচুর পরিমাণে ব্লিডিং হয় কারো কারো ক্ষেত্রে। এই দাঁত তোলার পরে যদি ব্লিডিং হয় সেই ব্লিডিংকে বন্ধ করার জন্য কিন্তু ক্যালেন্ডুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আপনারা ক্যালেন্ডুলা কিন্তু যে জায়গায় দাঁত তুলেছেন সেখানে কিন্তু মাদার টিংচারটি তুলোতে করে লাগালে সে আপনার ব্লিডিং যে হচ্ছে সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এছাড়াও পাইলস, ফিস্চুলা, অ্যানাল ফিসার এই টাইপের যে সমস্যাগুলো রয়েছে সেক্ষেত্রেও ক্যালেন্ডুলা অত্যন্ত কার্যকরী। এক্ষেত্রে যদি পুঁজ তৈরি হয় বা বারবার ব্লিডিং হচ্ছে ঠিক হচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু এই রেকটামের এই টাইপের সমস্যাগুলোতে অত্যন্ত কার্যকরী। এক্ষেত্রে আপনারা কিভাবে ইউজ করবেন ক্যালেন্ডুলাকে, না এক্ষেত্রে আপনাদেরকে সিজবাত নিতে হবে, অর্থাৎ একটা বড় পাত্রে গরম জল নেবেন, তাতে 10 থেকে 15 ফোঁটা ক্যালেন্ডুলার মাদার টিংচার নেবেন এবং তারপর সেটা ভালো করে মিক্স করে তার যে ভাপ বা ভেপারটা উঠবে সেটা কিন্তু আপনাকে আপনার রেকটাম বা মলদ্বারের জায়গাতে নিতে হবে। এটা যদি আপনি বেশ কিছুদিন ইউজ করেন তাহলে দেখবেন আপনার যে পুঁজ বা অ্যানাল ফিসার, ফিস্চুলা বা পাইলসের যে সমস্যা দীর্ঘদিন ধরে চলছে, ভালো হচ্ছে না, বারবার সেই জায়গাটাতে কোনো রকমের পুঁজ তৈরি হচ্ছে, সেগুলো কিন্তু ধীরে ধীরে দেখবেন চলে যাচ্ছে এই calendula ইউজ করার সঙ্গে সঙ্গে। মহিলাদের ক্ষেত্রে দুটো উপকারিতার কথা বলবো ক্যালেন্ডুলার, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে ভ্যাজাইনাল ইচিং, অর্থাৎ মহিলাদের যৌনাঙ্গে বিভিন্ন সময় দেখা যায় যে চুলকানির সমস্যা হয় বা সেই জায়গাতে কোনো র্যাশ টাইপের বেরোয়, এবং এই সমস্যাতে কিন্তু calendula সেক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। এক্ষেত্রে calendula আপনারা মাদার টিংচার সেই জায়গাতে লাগাতে পারবেন, তাতে কি ওরা কি হবে না ইচিং বা ওই জায়গাতে যে জীবাণুগুলো থাকে সেগুলো কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে এবং এই চুলকানির সমস্যাও কিন্তু চলে যাবে। মহিলাদের আরেকটি লক্ষণ বা আরেকটি সমস্যাতে কাজ করে, যেটা কিন্তু বলতে পারা যায় যে একটা রেয়ার টাইপের সিমটম, বা এক্ষেত্রে ক্যালেন্ডুলার কথা কিন্তু অনেকেই ভাবে না, কিন্তু এক্ষেত্রে এই সিমটমটি যদি পাওয়া যায় তাহলে calendula অত্যন্ত কার্যকরী বা বলা যেতে পারে একদম অব্যর্থ ওষুধ। মহিলাদের কোন সিমটম না, এক্ষেত্রে ইউটেরাসের যদি হাইপারট্রফি হয়, অর্থাৎ ইউটেরাইন হাইপারট্রফি, আপনার ইউটেরাস যদি ধীরে ধীরে বড় হচ্ছে মহিলাদের এবং তার ইউটেরাসের যে রিজিয়নটা রয়েছে, জরায়ু যেখানে রয়েছে সেই জায়গাটা মনে হচ্ছে ভারী হয়ে গেছে, ধীরে ধীরে তার মনে হচ্ছে যেন নিচের দিকে নামছে, এর সঙ্গে তার মনে হচ্ছে যে ওভারির সাইজও বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ ইউটেরাইন হাইপারট্রফির ক্ষেত্রে কিন্তু calendula একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ। অনেক মেডিসিন হয়তো হোমিওপ্যাথি খেয়েছেন, দেখবেন সেগুলো ফেলিওর হয়ে গেছে, কাজে লাগছে না, সেক্ষেত্রে আপনারা calendula ইউজ করে দেখবেন অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। তবে এক্ষেত্রে মনে রাখবেন calendula কিন্তু এক্ষেত্রে পোটেন্সি ওষুধ ইউজ করাটা সবথেকে গুরুত্বপূর্ণ। 30 পোটেন্সি আপনারা কন্টিনিউ করতে পারেন, সপ্তাহে 3 থেকে 4 দিন, দিনে একবার থেকে দুবার করে আপনারা খেতে পারেন। ক্যালেন্ডুলার আরও কিছু ইউজ রয়েছে, যেরকম যাদের ক্র্যাক স্কিন অর্থাৎ চামড়া ফাটার সমস্যা রয়েছে, গোড়ালি ফাটার সমস্যা রয়েছে, এই ফাটা জায়গাগুলো রিপেয়ার করার জন্য কিন্তু calendula অত্যন্ত কার্যকরী। সেক্ষেত্রে calendula মাদার টিংচার যদি আপনারা এই ফাটা জায়গাগুলোতে ইউজ করেন তাহলে কিন্তু আপনাদের এই চামড়া ফাটার যে সমস্যা সেটাও কিন্তু ধীরে ধীরে নির্মূল হয়ে যাবে। আরেকটি সমস্যাতে অত্যন্ত ভালো কাজ করে মহিলাদের, বিশেষ করে ব্রেস্ট ফিডিং যারা করাচ্ছেন, বাচ্চা মায়ের দুধ খাচ্ছে, সেক্ষেত্রে অনেক সময় নিপিলে বাইটের জন্য সেখানে কিন্তু ক্র্যাক হয় এবং সেটা কিন্তু অত্যন্ত যন্ত্রণাদায়ক হয় এবং পরের বার বাচ্চাকে কিন্তু দুগ্ধ পান করানোর সময় অনেকটাই সমস্যা হয়। তো এই ক্ষেত্রে আপনারা calendula মাদার টিংচার নিপিলে যদি তুলোতে করে লাগান তাহলে সেক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো রেজাল্ট পাওয়া যায়। খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনার এই যে ক্র্যাক নিপিল বা সেখানে যে জ্বালা যন্ত্রণার সমস্যা সেটা কিন্তু নির্মূল হয়ে যায়। ক্যালেন্ডুলার আরেকটি রেয়ার সিমটম বলে এই calendula সম্পর্কে জানানো আপনাদেরকে শেষ করব, সেটা হলো যে বধিরতার সমস্যা বা কানে কম শোনার সমস্যা। তবে এক্ষেত্রে কেন রেয়ার সিমটম বা রেয়ার সিমটম বলছি, কারণ এর যে সিমটমটা সেটা কিন্তু একটু পিকিউলিয়ার টাইপের। কি হয় না, যারা শোনার যে সমস্যাটা হয় সামনে বা তার কাছে কেউ বসে আছেন তাদের কথা তিনি শুনতে পাবেন না। তিনি শুনতে পাবেন কোথায় না দূরে যেটা চলছে, দূরে ট্রেনের আওয়াজ আসছে, দূরে কোথাও মাইক বাজছে, গান চলছে, সেগুলো তিনি শুনতে পাচ্ছেন, কিন্তু তার সামনে বসে যারা কথা বলছে তাদের কথা তিনি শুনতে পাচ্ছেন না। কানে এই ধরনের শোনার একটা টিপিক্যাল সমস্যা বা লক্ষণ যাদের থাকে তাদের ক্ষেত্রে calendula ওষুধটি অত্যন্ত কার্যকরী। তারা calendula এই ক্ষেত্রে 30 অথবা 200 পোটেন্সি দিনে একবার থেকে দুবার করে খেতে পারেন এবং মোটামুটি 15 থেকে 20 দিন পর্যন্ত আপনারা কন্টিনিউ করলেই দেখবেন আপনাদের এই সমস্যা কিন্তু নির্মূল হয়ে যাচ্ছে। সুতরাং ক্যালেন্ডুলার উপকারিতা বা কি কি কাজ করে সেগুলো আমি আপনাদেরকে জানালাম। এবারে সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার যে আপনারা তাহলে এটা কিভাবে ইউজ করবেন বা বাড়িতে কিভাবে রাখবেন। দেখুন, calendula মাদার টিংচার ফর্মে পাওয়া যায়, calendula পোটেন্সি অর্থাৎ 30, 200 এটা পাওয়া যায়। তৃতীয়ত হচ্ছে calendula একটা অয়েনমেন্ট পাওয়া যায় লাগানোর জন্য, এবং চতুর্থত calendula কিন্তু পাউডার ফর্মে পাওয়া যায়। যে কোনো জায়গাতে যদি কেটে গেছে, প্রাথমিক অবস্থাতে সব থেকে কার্যকরী হলো calendula মাদার টিংচার। যে কোনো জায়গাতে কাটা, যে কোনো কারণেই হোক না কেন, আপনারা calendula মাদার টিংচার তুলোতে করে লাগিয়ে রাখবেন। প্রয়োজন অনুযায়ী দিনে দুবার থেকে তিনবার লাগাতে পারেন বা 5 মিনিট 10 মিনিট লাগিয়ে রাখলে আপনার ব্লিডিং বন্ধ হয়ে যাবে। যদি ডিপ কাটা হয় তাহলে সেটাকে হিল করার জন্য আপনাকে হয়তো বেশ কিছুদিন লাগাতে হতে পারে। এছাড়া calendula মাদার টিংচার আর কোথায় ইউজ করবেন? ক্র্যাক নেপিল, আপনার ধরুন চামড়া ফেটে গেছে, এই সমস্ত জায়গাতে, আর যে কোনো পুঁজ যেটা আপনার হিল হচ্ছে না সেই জায়গাতেও কিন্তু আপনি calendula মাদার টিংচার দিনে দুবার থেকে তিনবার অ্যাপ্লাই করতে পারবেন। তবে তার সঙ্গে আপনারা calendula অয়েনমেন্টও কিন্তু এই পুঁজের ক্ষেত্রে ইউজ করতে পারবেন। তবে সব থেকে ভালো কাজ করে কিন্তু calendula মাদার টিংচার, এটা তুলোতে করে লাগালে। আর যাদের পাইলস, অ্যানাল ফিসার, রেকটাম এইসবের সমস্যা, তারা তো মাদার টিংচার জলের সঙ্গে মিশিয়ে যে পদ্ধতি বলেছে সেটা ইউজ করবেন। তাছাড়াও তারা কিন্তু ক্যালেন্ডুলার যে অয়েনমেন্ট সেটাও কিন্তু ইউজ করতে পারেন, সেটাও কার্যকরী সমানভাবেই হবে। calendula পাউডার যেটা বললাম সেটা কোথায় ইউজ হবে? যেক্ষেত্রে যাদের পুঁজ দীর্ঘদিন ধরে রয়েছে, বারবার রেকার করছে, আপনার একটা চোট আঘাত হয়েছে সেটা সারতে চাইছে না, পুঁজ তৈরি হচ্ছে, জায়গাটার অবস্থা একদম অন্যরকম হয়ে গেছে, বিশেষ করে ধরুন যাদের ডায়াবেটিক ফুট আলসার রয়েছে, ভেরিকোজ ভেনের সমস্যার থেকে আলসার তৈরি হয়ে গেছে, রিপেয়ার হতেই চাইছে না, সেই জায়গায় আপনি এই ক্যালেন্ডুলার পাউডার অ্যাপ্লাই করুন, বেশ কিছুদিনের মধ্যেই দেখবেন আপনার এই পুঁজ হওয়ার সমস্যা বারবার সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। এক্ষেত্রে কি হয় না, পুঁজ একবার হচ্ছে ভালো হয়ে যায়, আবার কিছুদিন পর ফেরত আসে, কিন্তু calendula যদি আপনি ইউজ করেন তাহলে কিন্তু আর এই সমস্যা থাকবে না। এবং রেয়ার যে সিমটমগুলো বলেছিলাম সেক্ষেত্রে কিন্তু পোটেন্সি ইউজ করতে হবে, বিশেষ করে মহিলাদের যে বললাম ইউটেরাইন হাইপারট্রফির সমস্যা, এবং দ্বিতীয়ত হচ্ছে কানে বধিরতা বা ডিপনেসের যে সমস্যাটা, সেক্ষেত্রে আপনারা 30 বা 200 পোটেন্সি ইউজ করতে পারেন। সুতরাং বন্ধুরা, calendula এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধটি আপনারা বাড়িতে সবাই রাখতে পারেন। এই ওষুধটি আপনাদের কিন্তু সময়ে অসময়ে অত্যন্ত কাজে লাগবে। আজকে এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।